আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো বা আমরা শিখব কিভাবে কবুতরকে গরমে লেবুর পানি খেতে দিব এবং কেন দিব, তার উপকারিতা কি, এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চলেন শুরু করা যাক। তো বন্ধুরা, এখন চলছে বৈশাখ মাস, অনেক বেশি গরম পড়তেছে। প্রচণ্ড গরমে যেমন আমাদের শরীর থেকে অনেক বেশি পানি বের হয়ে যায়, তেমনি কবুতরের শরীর থেকেও প্রচণ্ড পানি বের হয়, যেটাকে আমরা বলি ডিহাইড্রেশন। এছাড়া গরমে আমাদের কবুতরগুলোকে অনেক কবুতরগুলো অনেক বেশি দুর্বল হয়ে পড়ে, খাবারের রুচি কমে যায়, খাবারের প্রতি অনীহা সৃষ্টি হয়, খেতে চায় না, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। ঠিক এই সময় যদি আমরা আমাদের কবুতরগুলোকে লেবুর পানি খাওয়াতে পারি, এটা হবে দারুণ একটা প্রাকৃতিক সমাধান। তো বন্ধুরা, আপনারা আপনাদের কবুতরকে লেবুর পানি খাওয়াতে পারেন। আপনাদেরকে যদি একটু বলি লেবুর পানির উপকারিতা সম্পর্কে, লেবুর পানির মধ্যে আছে প্রচুর ভিটামিন এবং প্রাকৃতিক ইলেকট্রো ইলেকট্রোলাইট। কবুতরের শরীরে যে পানির ঘাটতি আছে সেটা পূরণ করবে, কবুতরের শরীর ঠান্ডা রাখবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। এই গরমে কবুতরকে লেবুর পানি খেতে দিলে কবুতর অনেক বেশি ফ্রেশ এবং অ্যাক্টিভ থাকে। তো বন্ধুরা, এবার আসি কিভাবে সঠিক নিয়মে লেবুর পানি দিবেন আপনার কবুতরগুলোকে। প্রতি এক লিটার পরিষ্কার পানির সাথে লেবুর অর্ধেক অংশ কেটে নিয়ে সম্পূর্ণ চিপিয়ে রসগুলো বের করে পানির সাথে মিশিয়ে দিবেন। চাইলে একটু করে চিনি মিশিয়ে দিতে পারেন, এতে এনার্জি আরও বাড়বে, খেতে ভালো লাগবে। খেয়াল খেয়াল রাখবেন লেবুর রস যেন বেশি না হয়। যদি লেবুর রস বেশি হয়ে যায় তবে কবুতরের পেটে সমস্যা হতে পারে। তো বন্ধুরা, লেবুর পানিটা দিনে একটি নির্দিষ্ট সময়ে দিতে হবে, হয়তো দিনের সকালবেলা না হয় বিকেলবেলা, যেটা আপনার কাছে বেটার মনে হয় আপনি দিতে পারেন। তবে মনে রাখবেন প্রতিদিন নয়, সপ্তাহে এক থেকে দুইবার লেবুর পানিটা খেতে দিবেন। আর বন্ধুরা, যেটা আপনাদের খেয়াল রাখতে হবে সেটা হলো লেবুর মিশ্রিত পানি চার পাঁচ ঘন্টার বেশি রাখবেন না, এতে কবুতর অসুস্থ হয়ে যেতে পারে এবং কবুতরের পেটে গ্যাস হতে পারে।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে কবুতরের পানি চেঞ্জ করে দিবেন, বাটি পরিষ্কার করে দিবেন, তাজা পানি খেতে দিবেন। আর কবুতরের খাঁচায় বা বাসার যে জায়গায় সরাসরি রোদ পড়ে এমন জায়গায় পানি রাখবেন না। তো বন্ধুরা, দোয়া করি আমার এই ভিডিওটি যারা দেখছেন বা দেখেন নাই, আপনাদের সবার কবুতরগুলো সুস্থ থাকুক। আর আপনারাও দোয়া করবেন যেন আমার কবুতরগুলো সুস্থ থাকে, ভালো থাকে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে বন্ধুরা লাইক দিয়ে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্টে আপনাদের অভিজ্ঞতার কথা শেয়ার করবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।